মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালোই আছে, আপনার সবার দোয়ায়
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুবই ভালো ভাই, আল্লাহ দিলে। প্রতি মঙ্গলবার লোক তো আমার কাছে আসেই ভাই, নির্ধারিত হয় 5-6 জন পেলে আসেই সব।
আল্লাহর রহমতে ভালো যাচ্ছে না? আচ্ছা, সারা দেশ থেকে দূর দূরান্ত থেকে আসছে।
আর এ তো সাক্ষাৎকার তো আমি দিই, যেখান থেকে আসে, ঢাকাতে সিলেটে দোয়াল মুসলিতে আসে, আমি তো সাক্ষাৎকার দিতেই থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের পর্বে
যারা আসে সে তো আমার জন্য মিথ্যে কথা বলবে না, দূরে থেকে আসে যে সিলেট থেকে আসে আমার জন্য মিথ্যে কথা বলবে না বলে।
জি হ্যাঁ মিলন ভাই, আজকের পর্বে তো আমরা প্রচুর পরিমাণে মহিষ দেখতে পাচ্ছি।
জি,
আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো কয় পিস বলেন?
দুইটা মোষ আমি তুলে, দুইটা আছে মেলা, বাইসে নিতে পারবে, আরো আছে, হ্যাঁ বাইসে নিতে পারবে, হ্যাঁ।
অনলি দুইটা। আচ্ছা, প্রচুর পরিমাণে মহিষ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর দোয়াল মশলি তাহলে সরাসরি চলে আসবেন, আইসি বাইসে যে কোনো দিন আসলে পাবেন।
আচ্ছা, যেহেতু দুধ দেখে নিতে হবে।
হ্যাঁ, দুধটা মেন হলে দুধ ভাই, আইসি দেখে শুনে নিতে হয় ভাই।
আচ্ছা, দুধ দেখা লাগবে, মহিষের বডি দেখা লাগবে।
বোর্ডের দেখা লাগে দুধটা দোয়াচ্ছে সেটা দেখে দেখে নিতে হবে। 2 দিন আমার বাসায় থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার পাশে,
আমার দুইটা হইল না, আরো 5 জনের আছে আমার হাতে, যে দুইটি নিতে হবে তা না, আরো 5টা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার পাশাপাশি আরো পাঁচটা ভাইয়ের আছে, সেই মহিষগুলো সে দেখবে, আপনারটা না হোক তাদেরটা হলে ওইটাও নিতে পারবে, এটাতে কোনো আপত্তি নেই।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, সমস্যা নাই, আপত্তি নাই, না
আচ্ছা, আর মহিষ না হলে সমস্যা নাই।
সমস্যা নাই তো। আসলে যে নিতেই হবে তা না। যে কালকে আমার এক ভাই আসছে সিলেট থেকে আসতেছে, আমার কাছ থেকে নিতে হবে তা না।
জি
আমার দুটি যদি পছন্দ না হয়, দাম দর না ভাই, আমি চাবো যে আমার কাছে আসছে তো আমি একটু দুইটা কমা দেবো রেটটা, লাভ করবে না।
জি জি আচ্ছা, তো মিলন ভাই আমরা দেরি করব না, আমরা এক এক করে যেহেতু দুইটা মহিষ দেখাবো গাভী বাচ্চা, তো চলুন দেখাই দিই এক এক করে।
জি জি, চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, তো দানব আকৃতির একটা মহিষ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, মুররা মহিষ না?
জি ভাই, বিশাল মহিষ, দানবার মোরা, অরিজিনাল মোরা ভাই। জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে কোলের বাচ্চা, কি বাচ্চা এটা?
কোলে বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চার বয়স আনুমানিক কতদিন?
মাস দুয়েক হবে।
মাস দুয়েক না?
জি,
মাশাআল্লাহ, বাচ্চা তো বড় জাতের হবে।
একবারে এরা মায়ের মতন 12-13 মণ মাংস আছে গায়ে। এটা তো মগা আসলে বডি কত বড়, এটা অরিজিনাল মোরা।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক আপনারা লক্ষ্য করবেন অবশ্যই, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
আর মহিষটা কি কোন জায়গায় লাগাইছে তাই দেখেন, আমরা কইলে একবারে খাস গৃহস্থ কইল ভাই, অরিজিনাল যে আমরা এই ডুগাই তুলে ব্যাপারে তা না কইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে মহিষের অর্ধেকই হচ্ছে পাকের মধ্যে ডুবে আছে না?
আমার কাছে মোষ নিতে হলে মোষ মেলা আছে, বাইসে নিবি, পাকের ভিতর, পাকের ভিতর ডুবি আছে ভাই, কি বলবো, এখানে মিথ্যে কথা না বলবো না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর যে সমস্ত মহিষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যদি আমরা পাকা জায়গাতে কিংবা রাস্তায় তুলি, তাহলে আপনারা বুঝবেন যে এদের হাইট ওয়েট কতটুকু।
জি জি, হ্যাঁ, কত বড় তাহলে বোঝা যাবে।
মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন এটারই যেমন অর্ধেক, একদম পুরো অর্ধেক ডুবে আছে।
অর্ধেক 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 খুঁজে গেছে, দেখেন কোন জায়গায় লাগেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। এটা হচ্ছে দাঁতে কয়টা ভাই?
এটা দুই দাঁত, এটা দুইটা
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, চমৎকার বডি।
একবার চেংরা বসে, আরো বড় হবে।
দেখেন দাঁতে দুইটা, এখনই এই অবস্থা, এ যখন পরিপূর্ণ বয়স হবে অনেক বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে, হ্যাঁ অনেক বড়।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দেবেন বলেন?
মোষটা এমনি 12-13 মণ ওজন হয়। এটা দুধ হবে 12 লিটার ভাই, 12 কেজি আসি দোয়া নেবে।
12 কেজি।
আমি তো অত মোষ তো আমার কাছে মেলায় আছে, তারপরে এই দুইটা বিক্রি করবো।
জি জি,
আপনারা সরজমিনে চলে আসবেন, যে কোনো দিন আসলে পাবেন ভাই।
সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, আসতে হবে, হ্যাঁ বাছাই করে নিতে হবে, নিতে হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে কোলের বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা মাশাআল্লাহ, যেটা খুশি।
বলে এই যে ষাঁড় বাচ্চা আছে ভাই। হ্যাঁ, মোষ মেলা আছে, এর ভিতর বাইশে যেটি খুশি নেবেন, এক এক ব্যাপারে তিনটে আছে তা না।
আচ্ছা, আর এই মহিষগুলো তো আপনারা দহন করে ফেলছেন না ভাই?
মাজা কি? হ্যাঁ, দোয়া দোয়া ফেলা, আমরা ভোরে দোয়াই। দেখেন, এই দেখেন ওলান বান কেটে বান মাজা অসার কি
আচ্ছা, এই যে দেখেন আপনারা এখানে আসলে সরাসরি বান একদম চারটা বান টেনে টেনে দেখে নিয়ে যাবেন
দুধ দোয়া সেদিন নেবে। দেখেন কতটি আছে, আরো আছে।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, খুবই চমৎকার কালার প্রিন্ট, আর মাজা দেখেন কি ভারী
মাজাটা দেখেন, দেখছেন মাজা দেখেন,
মাশাআল্লাহ।
দেখছেন?
দেখেন দর্শক। তো মিলন ভাই দামে রাখবেন কেমন বলেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি আমি 365, 65 চা দাম।
3,65,000 চাওয়া দাম।
জি,
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। এছাড়া কম দামের মোষও আছে, সব ধরনের মোষের আছে।
আচ্ছা, আবার এর চেয়ে বেশিও আছে।
এটি সবচেয়ে হাই কোয়ালিটি আমার এই বেশি।
ও মানে এটার দাম সবচেয়ে বেশি। আচ্ছা, দাঁতে দুইটা এই কারণে, বয়সে অল্প।
হ্যাঁ হ্যাঁ, চ্যাংড়া অল্প, একবারে অল্প, দুধেও বেশি।
আচ্ছা, দুধেও বেশি পাচ্ছেন।
যেতে আপনার পুঁজি কমায়, কমা দামের মোষ আছে, 200-র ভিতরে আছে, 250-র ভিতরে, সব ধরনের আছে, কিন্তু সরজমিনে আসতে ভাই।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী মহিষটা দেখাই।
চলেন যাই।
মিলন ভাই, এই যে পরবর্তীতে এই যে আনকমন একটা মহিষ নিয়ে আসছেন
জি ভাই, জি ভাই, হ্যাঁ, এটা কটা মোষ ঝুটিওয়ালা হবে, ঝুটি ভাই, এটা ঝুটি হবে ভাই, কটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একটা ঝুটিওয়ালা মহিষ রয়েছে। এটা দাঁতে কয়টা ভাই?
জি, এটা দুই দাঁত, এটা দুই দাঁত ভাঙছে, সব চ্যাংরা মোষ, একবারে ইয়ং।
এটাও দুই দাঁত। আচ্ছা, সবে মাত্র দাঁত ভাঙছে না, একদমই অল্প বয়সের মহিষ।
হ্যাঁ, এটা 8টা 10টা বিন খাবে, কোনো বিষয়ই না।
দর্শক আপনারা যারা দীর্ঘদিন লালন পালন করতে চান তারা 6 দাঁত 8 দাঁতের মহিষ না কিনে অবশ্যই 2 দাঁতের মহিষ কিনুন।
জি, মোষ কিনলে অবশ্যই লাভ।
আপনারা সর্বনিম্ন 10 থেকে 12 বছর রাখতে পারবে।
হ্যাঁ, আরামে আল্লাহ দিলে।
আচ্ছা, যদি হায়াত থাকে 10 থেকে 12 বছর আরামে তারা বাচ্চা নিতে পারবে এবং পরবর্তীতে যে দামে কিনবে সেই দামে বিক্রি করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, জি, দেখুন বাচ্চা কি
আর বাচ্চা কি করলে এটা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, তো বাচ্চার বয়স কতদিন ভাই?
এটা একটু কম আছে, মাস দেড়েক, মাসখানেক।
আচ্ছা, মাসখানেক না?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
সব এই যে আমার এখানকার যতটি মোষ, তার ভিতরে হাই কোয়ালিটির মোষ যে দুইটা দিচ্ছে, এই দুটাই বিক্রি করবো, টাকা লাগবে বেশি, এই জন্য এই দুটাই বিক্রি করে দেবো আমরা।
আচ্ছা, মানে আপনার এই পালের মধ্যে যে দুইটা মহিষ সর্বোচ্চ ভালো, জাত মানের যেটা বেশি,
এই দুইটা ভালো, এই যে বেশ বেশি, আবার বডিও বড়।
বডিও বড়, আর এই যে আনকমন মাথা
হ্যাঁ হ্যাঁ, আলকমন মাথা, এটা ঝুটি আছে, ঝুটি হবে কটা মোষ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কটা মহিষ, মানে মাথাটা কটা রয়েছে দেখার মতো।
হ্যাঁ, আমার কাছে আসলে মনে করেন এই ধারে এর ভিতর বাইসে, এর ভিতর বাইসে নিতে পারবে।
মিলন ভাই, এটা তো দহন করে ফেলছেন না?
হ্যাঁ, দোয়াই, সব দোয়া দিই, সব ভরে দোয়াইছে ভাই।
আচ্ছা, ফজরের নামাজের সময় দোয়াই দেন। দর্শক অবশ্যই আপনারা আসবেন, বা বাটগুলো টেনে টেনে দেখে দেখে নিয়ে যাবেন, কোনো মানে সমস্যা আছে কিনা।
বাচ্চাকে দিয়েছেন? হ্যাঁ, অনলাইনে তো দেখায়, তো দুধ ঠেকা সারি দেখায়, আমি তো তা করবো না, ঠিক আছে, সত্য কথা।
আচ্ছা আচ্ছা, আমার ভাইরা,
এটা করলে অনলাইনে ডুগাই পাইতি ঠেকা সারি দোয়াই না লাগি অনলাইনে এরা মোলান দেখায়।
জি, আমার ভাইরা সরাসরি এসে দহন করে দেখে নেবে।
হ্যাঁ, আমার এখানে মোষ আছে 12-13টা, এর ভিতর দোয়া নেবে আসি, যেটি পছন্দ সেটি নেবে, সব রেঞ্জের মোষ আছে।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই দুধে কতটুকু বুঝাই দিবেন বলেন?
এটা 10 লিটার হয় ভাই, বেশি বলবো না, 10টা হবে।
10 লিটার, 10টা।
হ্যাঁ, দুই বেলাতে, মিথ্যে কথা বলবো না, ঠিক আছে, বেশি বল।
আচ্ছা, দামে রাখবেন কেমন বলেন?
এটার দাম চাচ্ছি 2,90,000 চা দাম।
2,90,000। কম বেশি করা যায় ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা মহিষ দাম দর করে নিতে পারবে।
ভাই আজকে তো মহিষ অনেক রয়েছে, দেখাবো এই দুইটাই।
হ্যাঁ, দুইটাই।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে এটা তো আপনার নাম্বার, আপনার নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে হবে।
এই নম্বরটাই আমার, বলে সরাসরি চলে আসবে, নিতে হবে।
আচ্ছা
আর দুধের বিষয়টা আপনারা বলতে পারেন যে দুধ উলান কম। আচ্ছা, বাচ্চার বয়স যেতে 1.5 মাস 1 মাস হয়, সেক্ষেত্রে আপনি তো দুধ আসলে আমি দোয়া ফেলেছি, এটাই সরাসরি আসা এই জন্যই যে আমরা মহিষটা দোয়া হলি ভোরে, আর আমার আসলে যে মহিষ এই দুধ দেখাতে হবে লোকে, উলান দেখা বেচতে হবে তা না করলে, যেটা বাস্তবতা যেটা।
জি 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 আচ্ছা, আপনার মেন টার্গেট হচ্ছে বাচ্চাকে খাওয়ানো।
হ্যাঁ, এটাই মানুষ আমার সরাসরি আসবি, দেখবি যে আসলে আমরা মোষ কীভাবে পালি, আসলে অভিজ্ঞতা বাড়বে বলে। দেখেন মোষ কোন কোন জায়গায় লাগছে, দেখেন আপনি যাবেন, দেখেন আমার অতটি মোষ কোন জায়গায়, আপনি এখানে দেখেন মোষ কি, আপনি দেখেন যে কোন জায়গায় থাকে মোষটা।
এই যে দেখেন, দেখেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে সরজমিনে আসলে আসলে সেখানে এই মোষটা আমি আবার দেখে নিতে পারবে যে আসলে দুধ আছে কিনা
আচ্ছা
যে টাকাতে ঘর করবে সে টাকা দিয়ে আরো মহিষ দুইটা।
প্রত্যেকটা। হ্যাঁ হ্যাঁ, আর রোগ বালাই কমে, এই যে পাকের পাতলায় মোষ খালবে না গোল।
আচ্ছা আচ্ছা জি
ঠিক আছে,
আচ্ছা। তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।